আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ এবং আমার যারা রোগীরা আছেন, একটি স্ট্রোক সম্পর্কে আপনাদেরকে আমরা বলতে চাই। Subarachnoid haemorrhage. Subarachnoid haemorrhage হচ্ছে এমন একটা ব্রেইনের রোগ যেখানে দেখা যায় যে অতিরিক্ত রক্তচাপের দরুন অথবা আমাদের ব্রেইনের কোনো একটা রক্তনালীর যদি একটা ফোসকা হয়, যেটাকে আমরা বলি সেরিব্রাল এনিরিজম, সেই এনিরিজম রাপচার হয়ে, মানে এনিরিজমটা ছিঁড়ে যে ব্রেইনের মধ্যে একটা রক্তক্ষরণ হয়, যার ফলে তার প্রচন্ড একটা মাথা ব্যথা হয়। আমরা এটা বলি যে মাথার ভিতরে একটা ঝড়ের মতো হয়ে যায়, থান্ডার ক্লেপ লাইক Headache, এবং সাথে সাথে রোগী অজ্ঞান হয়ে যায় সাময়িক সময়ের জন্য। অনেকে 24 ঘন্টা, অনেকে 48 ঘন্টা অজ্ঞান থাকে এবং বমি হয়। দেখা যায় যে স্বভাবতই কিছু মেডিসিন দিলে আবার একদিনের মধ্যে বা 12 ঘন্টার মধ্যে রোগীর জ্ঞান কিন্তু অটোমেটিক ফিরে আসে। আমরা পরবর্তীতে সিটি স্ক্যান করে দেখতে পাই যে তার ব্রেইনের মধ্যে রক্তক্ষরণ, যেটাকে আমরা সাবঅ্যারাকনয়েড হিমোরেজ বলছি। এবং আমরা যখন রক্তনালীর পরীক্ষা করি, সিটি এনজিওগ্রাম, তখন আমরা দেখতে পারি যে তার ব্রেইনের রক্তনালীর একটা ফোসকা বা আমরা যেটাকে বলতেছি সেরিব্রাল অ্যানিউরিজম, সেই অ্যানিউরিজম রাপচার হয়ে এই ব্লিডিংগুলো হয়। এবং এসব ক্ষেত্রে দেখা যায় যে 25% রোগী অনেক হসপিটালে আসার আগেই কিন্তু খারাপ হয়ে যায়। বাকি 25% রোগী দেখা গেলো যে হসপিটালাইজ হতে পারলো, কিন্তু উইদিন 24 আওয়ারের মধ্যে খারাপ হয়ে যায়। বাকি 25% রোগী দেখা যায় যে হ্যাঁ, আরো 2 দিন বা 2 সপ্তাহ ভালো থাকে। তো এই বিষয়ে জনসচেতনতার জন্যই যেটা বলি যে সাবঅ্যারাকনয়েড হিমোরেজ যখন হবে বা এনিরিজম রাপচার যখন হবে, তখন তৎক্ষণাৎ আমাদের neurosurgeon দের সাথে যোগাযোগ করতে হবে। এবং আমরা যে জিনিসটা করি, আমরা হচ্ছে সিটি এনজিওগ্রাম করি, যেটা আমি আগেও বললাম। এনজিওগ্রাম করে আমরা দেখতে পাই যে কোন জায়গাটায় ব্রেইনের রক্তনালীর কোন অংশে আমাদের এই এনিরিজমটা হলো। আমি যদি আপনাদের একটু ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তাহলে এই ছবিটা আমরা যদি দেখি, এই যে টোটাল সাদা যে অংশটা, এটা হলো আমাদের ব্রেইনের খুলি এবং এই ভিতরকার অংশটা হচ্ছে আমাদের ব্রেইন। এবং এইখানে আমরা একটু সাদা স্পট দেখতে পাচ্ছি, এটা একটা পেশেন্টের সাবঅ্যারাকনয়েড হিমোরেজের একটা ছবি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার সাদা সাদা, মানে আমরা বুঝতে পারছি যে তার একটা স্ট্রোক হয়েছে। এবং ওভারঅল ছবিটাই যদি আমরা দেখি যে ব্রেইনটা অনেক টাইট আছে। এবং আমরা যদি দেখি যে তার সিটি এনজিওগ্রামের ছবিটা যদি আমরা দেখি, তাহলে দেখব যে তার এখানে একটা অ্যানিউরিজম আছে। এইখানে যেমন অ্যানিউরিজমটা হচ্ছে এই জায়গাটায়, তাহলে এই যে একটা রক্তনালী যেটাকে আমরা বলি ইন্টারনাল ক্যারোটিড আর্টারি, এইটা এখানে দুই ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে মিডল সেরিব্রাল আর্টারি, একটা হচ্ছে অ্যান্টেরিয়র সেরিব্রাল আর্টারি, আর এইটা হচ্ছে আমাদের পোস্টেরিয়র কমিউনিকেটিং আর্টারি। তো ইন্টারনাল সেরিব্রাল আর্টারি এবং পোস্টেরিয়র কমিউনিকেটিং আর্টারির মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা অনেক বড় একটা ফোসকা, এইটা ফেটে যেই আমাদের সেই সাবঅ্যারাকনয়েড হেমোরেজটা হয়েছে, এটাকে আমরা বলতেছি পোস্টেরিয়র কমিউনিকেটিং আর্টারি অ্যানিউরিজম। এছাড়াও অ্যানিউরিজমের কমন যে লোকেশন, যেমন এই জায়গায় অনেক সময় আমরা ফোসকা দেখতে পাই, এটাকে বলি আমরা অ্যান্টেরিয়র কমিউনিকেটিং আর্টারি অ্যানিউরিজম। আবার এই জায়গাটায় আমরা অনেক সময় মানে ফোসকা দেখতে পাই, সেটাকে আমরা বলি মিডিল সেরিব্রাল আর্টারি মানে এমসিএ অ্যানিউরিজম। তাহলে এই তিনটাই হচ্ছে কমন জায়গা, একটা হলো অ্যান্টেরিয়র কমিউনিকেটিং, একটা পোস্টেরিয়র কমিউনিকেটিং, আর একটা হচ্ছে আমাদের মিডিল সেরিব্রাল। তাহলে এই তিন জায়গায় যদি অ্যানিউরিজম হয়, আমাদের একটা চিকিৎসার বড় অংশ হচ্ছে আমরা একটা operation রোগীদেরকে সাজেস্ট করি, যেটাকে আমরা বলি অ্যানিউরিজম ক্লিপিং। তার মানে আমরা যদি এই যে অ্যানিউরিজমটা, এই রক্তনালীটার এই গোড়ায় আমরা যদি একটা ক্লিপ বসিয়ে দিই operation এর মাধ্যমে, তাহলে এই অ্যানিউরিজমটা আর রাপচার হওয়ার আর সুযোগ পাবে না, যেহেতু এর মধ্যে ব্লাড ফ্লোটা তখন ইন্টারাপ্টেড হয়ে যাবে, সুযোগ পাবে না এবং ভবিষ্যতে তার কিন্তু আর অ্যানিউরিজম রাপচার হয়ে স্ট্রোক হওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো এই জাতীয় ক্ষেত্রে ক্লিপিং হচ্ছে এটার একটা ভালো চিকিৎসা ব্যবস্থা এবং আমরা সফলভাবে এই চিকিৎসা করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।